I'm overstayer, got two kids, both under 6. I got offered to skilled worker visa. If I apply, any possibility I will get visa? I was overstay for TOEIC, but didn't win from the court, and court said I did not cheat for the TOEIC. If I take all the situation, can I apply for skilled visa? Please no. Overstayer হয়ে গেলে স্কিল visa যেতে পারবেন না, ওভারস্টেয়ার হয়ে গেলে পয়েন্ট বেসে যেতে পারবেন না, ওভারস্টেয়ার হয়ে গেলে স্টুডেন্টে যেতে পারবেন না, স্টার্ট আপে যেতে পারবেন না, ইনোভেটিভ visa যেতে পারবেন না। শুধুমাত্র বিবাহ করার ক্ষেত্রে EX1 ক্ষেত্রে করতে পারবেন। তাজ ভাই একটু বুঝিয়ে বলছেন। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ। দেখি আমরা একটা প্রশ্ন নিতে পারি কিনা। I'm overstayer, got two kids, both under 6. I got offered to skilled worker visa. If I apply, any possibility I will get visa? I was overstay for TOEIC, but didn't win from the court, and court said I did not cheat for the TOEIC. If I state all the situation, can I apply for skilled visa? Please no. Overstayer হয়ে গেলে স্কিল visa যেতে পারবেন না, ওভারস্টেয়ার হয়ে গেলে পয়েন্ট বেসে যেতে পারবেন না, ওভারস্টেয়ার হয়ে গেলে স্টুডেন্টে যেতে পারবেন না, স্টার্ট আপে যেতে পারবেন না, ইনোভেটিভ visa যেতে পারবেন না। শুধুমাত্র বিবাহ করার ক্ষেত্রে EX1 ক্ষেত্রে করতে পারবেন। তাজ ভাই একটু বুঝিয়ে বলছেন। তাজ ভাই please।
If you are an overstayer in this country, যে কোনো visa তে ক্যাটাগরিতে আপনি যাওয়ার জন্য আপনার প্রথম পিলারটাই হচ্ছে কি you must not be an overstayer. আপনি যদি ওভারস্টেয়ার হন, আপনি পারবেন না। অনেক সময় অনেকে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করেন, ওনারা পারে এবং আমাদের কাছে প্রশ্ন আসে how it is possible, কারণ ওনারা মনে করেন স্টুডেন্ট থাকা অবস্থায় বা কেয়ার ওয়ার্কার visa বা what ever ক্যাটাগরিতে ওনারা ওই visa থাকা অবস্থায় ওনারা অ্যাপ্লিকেশন করে। অ্যাপ্লিকেশন যতদিন রানিং চলবে, ইমিগ্রেশনের আইনে ওনারা মানে বৈধভাবে এখানে থাকবে, মানে লফুল রেজিডেন্সের চেইনটা ব্রেক হবে না, কিন্তু ওই জন্য ওনারা পারে। So if you are an overstayer, that's it. এটা যত কোনো মিটিগেশন কোনো কিছু কাভার হবে না। This is a very strict application of the law and you must fulfill it. এবং এটা শুধু আপনার ক্ষেত্রে না, আমি দেখছি অনেক ক্ষেত্রে অনেক লিগেল অ্যাডভাইজাররাও মিস্টেক করেন যে অনেক সময় ক্লায়েন্টদের 18,600 দেখাইয়া উনারা ম্যারেজ অ্যাপ্লিকেশন করেন, বলেন যে স্পাউস ভিসায় চলে যাবেন। This is again incorrect. আপনি কোনোদিন কোনো স্পাউস ভিসায় যেতে পারবেন না। EX1 যেটা হচ্ছে, এটা কাইন্ড অফ হিউম্যান রাইটস গ্রাউন্ডে ওরা কনসিডার করে 10 ইয়ার রুটের visa. If you can fulfill all the circumstances, then হয়তো ওরা EX1-এ আপনাকে 10 ইয়ার রুটে visa দিবে, but this cannot claim as a spouse visa. এবং আপনারা প্রত্যেকের কার্ডের মধ্যে লেখা থাকবে যে আপনি কোন ক্যাটাগরিতে কি গ্রাউন্ডে স্টে পাইছেন, leave to remain as a spouse or spouse visa, refugee status, humanitarian protection, ওইটাতে HP লেখা থাকে। সো ওইটা বললেন না যে আমার কার্ডের মধ্যে কোনো কিছু লেখা নাই। অনেক সময় হোম অফিস ভুল করে এই ইন্ডোর্সমেন্টটা দেয় না, কিন্তু মোস্ট অফ the cases কিন্তু কার্ডের মধ্যে এটা লেখা থাকে। সো don't tell me কিছু লিখে নাই ওরা।
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.